আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা ভালো আছেন। আপনাদের ভালোবাসা ও দোয়াতে আমিও ভালো আছি। আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল mehedi 360, সঙ্গে আছি আমি মোহাম্মদ mehedi হাসান। ভিউয়ার্স, আজকে আমি একটি gaming computer plus graphics related কাজ করতে পারবেন, ফটোশপের কাজ করতে পারবেন, ভিডিও এডিট করতে পারবেন, আপনার বাজেটের মধ্যে একটি ডেস্কটপ কম্পিউটার যেটি নিয়ে আলোচনা করব। প্রাইস পড়বে 26,600 টাকা। আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনারা আমার সঙ্গে থাকবেন, তাহলে এই অফারটি সম্পর্কে আপনারা জানতে পারবেন। ভিউয়ার্স, এই প্যাকেজে আমি প্রসেসর হিসেবে রেখেছি Intel Pentium Gold G5400। এই প্রসেসরটির মার্কেট প্রাইস 7,000 থেকে 6,800 টাকা। এই প্যাকেজে কিছুটা রিডিউস করা হয়েছে। প্রসেসরটির ওয়ারেন্টি পাবেন আপনারা 3 বছর। এখন আপনাদের মনে প্রশ্ন আসতে পারে যে ভাইয়া ryzen 3 2200G এই প্রসেসরে যে গ্রাফিক্স ভেগা 8 ব্যবহার করা হয়েছে, অতএব 8 কোরের যে গ্রাফিক্সটি আছে সেই গ্রাফিক্সটি এনভিডিয়ার এর কোন বা কোন গ্রাফিক্স কার্ডের সমান হবে, অনেকের মনে এই প্রশ্নটি থাকে। অতএব এই প্যাকেজে আসলে যে গ্রাফিক্স কার্ডটি আমি রেখেছি সেটি হলো আসুস ব্র্যান্ড অথবা গিগাবাইট ব্র্যান্ডের 1030 DDR5 2GB graphics card রেখেছি। এবং এই 2GB graphics card যদি আপনি ryzen 3 2200 সাথে যে ভেগা 8 গ্রাফিক্স আছে সেটার সাথে কম্পেয়ার করেন, তাহলে স্পিড র্যাঙ্ক 611-র মধ্যে আসুস বা গিগাবাইটের 1030 এই গ্রাফিক্স কার্ডটি পাবে 154তম পজিশন, যেখানে এএমডির ভেগা 8 এই গ্রাফিক্স কার্ডটি পাচ্ছে, অতএব যে গ্রাফিক্স বিল্ট ইন আছে সেটি পাচ্ছে 189তম পজিশন। অতএব আপনারা বুঝতে পারছেন ryzen 3 2200 এটির তুলনায় এই প্যাকেজে যে গ্রাফিক্স কার্ডটি ব্যবহার করা হয়েছে সেটি অনেক বেশি আপনাকে স্পিড দিবে। এখানে মাদারবোর্ড রেখেছি আসুস ব্র্যান্ডের H310, যার মার্কেট প্রাইস 6,800 টাকা, 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। এই মাদারবোর্ডে আপনি অষ্টম জেনারেশনের যে কোনো প্রসেসর পরবর্তীতে আপডেট করতে পারবেন। আপনি যদি i3, i5, i7-এর 8 জেনারেশন প্রসেসর পরবর্তীতে এই প্যাকেজে আপডেট করতে চান, করতে পারবেন।
র্যাম রেখেছি কোর্সিয়ার ব্র্যান্ডের DDR4 2400 বাস 8GB। আপনারা সিঙ্গেল কোনো পার্টসের দাম জানতে চাইলে অবশ্যই হেল্পলাইন নাম্বারে কল দিবেন। ভিউয়ার্স, এখানে আরও রাখা হয়েছে, দেখতে পাচ্ছেন গেগাসনিক ব্র্যান্ডের ক্যাসিং প্লাস পাওয়ার সাপ্লাই। গরমে অনেক সময় আমাদের বাসার ভোল্টেজ আপ ডাউন হয়, সেক্ষেত্রে আমাদের ডেস্কটপ কম্পিউটার ক্ষতিগ্রস্ত হতে পারে। সেজন্য সাজেস্ট করছি একটি ইউপিএস ক্রয়ের জন্য 2300 টাকাতেই আপনি একটি ইউপিএস 650 ভিএ ক্রয় করতে পারবেন। সেখানেও আপনি 1 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন। মনিটর দেখছেন ভিউসনিক ব্র্যান্ডের, এই মনিটরটির জন্য আপনাকে 5100 টাকা দিতে হবে যদি নিতে চান। এছাড়া অন্যান্য ব্র্যান্ডের মনিটরও আপনি নিতে পারবেন। এই মনিটরটিতে রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে 3 বছর। ভিউয়ার্স, আশা করি প্যাকেজটি সম্পর্কে আপনারা জানতে পেরেছেন। এখানে আমি ইন্টেল দিয়ে ভিডিওটি করেছি যেন পরবর্তীতে আপনি ইন্টেল প্রসেসর ব্যবহার করতে পারেন, কারণ যারা ওয়ার্ক স্টেশনে কাজ করেন, ভিডিও এডিটিংয়ের কাজ করেন, তাদের কাছে ইন্টেলটি খুবই পছন্দের। কারণ তাদের অবজেকশন থাকে বা অনেকেরই অবজেকশন থাকে যে রাইজেন প্রসেসর বা এএমডি প্রসেসরগুলো একটু বেশি হিট হয়, আর সেক্ষেত্রে ইন্টেল খুবই কম হিট হয় তাদের ধারণা, এবং তাদের ধারণাটা কিছুটা সঠিক এবং তাদের এই পছন্দকে আমি সম্মান জানিয়ে ইন্টেল দিয়ে ভিডিওটি করলাম। আশা করি প্যাকেজটি আপনাদের পছন্দ হবে এবং প্যাকেজটি যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্টে আপনার মতামত জানাবেন। প্যাকেজটি পাবেন আমাদের New Elephant Road ECS Multiplan Centre 7 floor 726 number শপে। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই প্রোডাক্টটি পেতে কল করুন 01631003812 এই নাম্বারে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি প্রোডাক্টটি কুরিয়ারে অর্ডার করতে পারবেন। ভালো থাকবেন আপনারা, আমার জন্য দোয়া করবেন। খোদা হাফেজ।